আর আমি হিন্দু হলেও এই রাশন কবি স্মরণ করি তিনি মহান তিনি মহান তিনি মহান তিনি পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলো তিনি সৃষ্টিকর্তা সারা পৃথিবীতে অদিত সৃষ্টিকর্তা তিনি রাখেন সেটা প্রমাণ করে গেছে রাখেনের বাড়ি আমার আমি যেন কি বলতে আমি যদি হিন্দু তবে ইসলাম ইসলাম যেন আমি পথ দেখিয়েছে ইসলামকে আমি ভালোবাসি ইসলামকে আমি রাহুল তো দেখা দিয়েছে নবী মোর সোনার খনি নবী নাম জপে যে জন সে তো ধনী নবী মোর নবী মরু নবী মোর সোনার খনি নবী নাম জপে যে জন সেই তো জাহানের করিয়া সেই নামে সুর ধরিয়া পাখি জায়গান করিয়া ওই নামে মজনু হইল ওই নামে মজনু হইল মওলা আমার তাদের গণি নবী মোর পরশু নবী মোর সোনার খনি নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী নবী মোর পরশু